হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা একটা খুব সুন্দর কামিনী গাছ। আপনারা এইরকম ছাদ বাগানে একটা সুগন্ধি জনপ্রিয় গাছ খুব কম খরচায় এটা লাগাতে পারেন। বন্ধুরা, এটি টবে সহজেই লাগানো যায়। চারা লাগানোর উপযুক্ত সময় হচ্ছে বন্ধুরা বর্ষা শেষ থেকে শীতের শুরু, অর্থাৎ আগস্ট থেকে নভেম্বরে আপনারা এই চারা গাছটি অবশ্যই লাগাবেন। এবং টব ও মাটি কি নেবেন? টব নেবেন 12 থেকে 18 ইঞ্চি, একটু গভীর চওড়া দেখে একটু টব নেবেন। আর এর মাটিটা আমি যেভাবে নিয়েছি সেইখানে নিয়েছি বাগানে বেলে দোআঁশ মাটি 50%, 30% গোবর সার, একটু ভার্মি কম্পোস্ট। আপনারা যে কোনো একটা কম্পোস্ট সার দিতে পারেন। 10% বালি আর 50 গ্রাম হাড়ের গুঁড়ো, আর 30% দিয়েছি কাঠের ছাই গুঁড়ো। কাঠের ছাই না পেলে আপনারা হলুদ গুঁড়ো বা নিম খোল সেটাও দিতে পারেন। আমি এইভাবে মাটিটা তৈরি করে গাছটাকে প্রতিস্থাপন করেছি। এবং যত্ন কিভাবে করবেন, প্রতিদিন 5-6 ঘন্টা আপনারা এটা সরাসরি রোদে রাখবেন এবং যখন মাটি শুকুবে তখন অবশ্যই জল দেবেন। বেশি কাদা কাদা যেন না হয়, ড্রেনেজ সিস্টেম যেন ঠিক থাকে সেই রকম আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন। আর যে সারটা আপনারা দেবেন, যে আমি যে মিক্স খাবারটা দিই 20 থেকে 25 দিন অন্তর, সেটা আমি তুলে ধরছি। দেখুন, এইখানে আছে গোবর সার, কিচেন কম্পোস্ট দিয়ে একটা সার তৈরি করা আছে, আর আছে হাড়ের গুঁড়ো, আর আছে কাঠের ছাই। এটাই আজকে আমি দেবো। আপনারা অবশ্যই 20-25 দিন অন্তর এই খাবারটা অবশ্যই গাছের গোড়ায় দেবেন। আর প্রতি মাসে আপনারা দেবেন ভার্মি কম্পোস্ট লিকুইড বা গোবর সার লিকুইড যেটা। আর ফুল আসার জন্য আপনারা কলার খোসা, পেঁয়াজের খোসা লিকুইড তরল অবশ্যই আপনারা দেবেন। দেখুন, এইখানে আমি আজকে দেখুন তার আগে গাছের গোড়ার মাটি আমি খুঁড়ে নিয়েছি। এইখানে এই কম্পোস্টটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারেন, গোবর সার, ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, পাতা পচা সার, যেটা আপনাদের হাতের কাছে থাকবে অবশ্যই আপনারা দিয়ে দেবেন। আমি এইভাবে দিয়ে দিলাম। আর কিছুটা দেবো। দেখুন, এইখানে আমি দেখাচ্ছি, এইখানটা দেখাতে সুবিধা হবে, আমি এই জায়গাটা দেখাচ্ছি। দেখুন, মাটি একটু দূর থেকে সাইড দিয়ে খুঁড়ে নিয়েছি, তারপর এই কম্পোস্টটা আমি দিয়ে দিলাম। তারপর দেবো কিছুটা পরিমাণ এখানে হাড়ের গুঁড়ো। আপনারা যদি হাড়ের গুঁড়ো ব্যবহার করতে না চান, এখানে ডিমের পরিবর্তে ডিমের খোসা গুঁড়ো দিতে পারেন। আমি এইভাবে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। তারপর দেবো এইখানে কাঠের ছাই।
এইভাবে কাঠের ছাই আপনারা দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কাঠের ছাই আমি এইখানে জোগাড় করে নিয়ে এসেছি। আপনারা যদি কাছাকাছি কারুর বাড়িতে থাকে উনুনে রান্না করে সেই রকম আপনারা এই কাঠের ছাই নিয়ে এসে রাখতে পারেন। না হলে আপনার হলুদ গুঁড়ো বা এখানে নিম পাতা ডাস্ট গুঁড়ো বা নিম খোল সেটাও দিতে পারেন। আমি এইভাবে এটাকে দিয়ে মাটিটাকে এইভাবে আমি চাপা দিয়ে দিচ্ছি। তারপর পর্যাপ্ত পরিমাণ আমি গাছের গোড়ায় জলটা দেবো। বলিয়ে দিলাম বন্ধুরা, টবের মাটি শুকুবে তারপরই জল দেবেন, বেশি কাদা কাদা যেন না হয়। আর ছাঁটাইটা অবশ্যই যদি শুকনো ডালপালা যদি থাকে বা এরকম ফুল আসার পর দেখবেন এইরকম অংশগুলো থাকে, অবশ্যই ছাঁটাই করে দেবেন। বন্ধুরা, শুধুমাত্র এটা ফুল আসার জন্য নয়, এই গাছটা আপনারা টেবিল কামিনী হিসাবে এটা ব্যবহার করতে পারেন, টেবিলের মধ্যে রাখতে পারেন। অবশ্যই তখন ফুল নিলে হবে না, অবশ্যই ছাঁটাই করে দেবেন। আর যেটা ছাঁটাই করলে প্রচুর নতুন নতুন ডালপালা বেরোবে এবং প্রচুর দেখবেন ফুল আসবে। আর নিম অয়েলটা আপনারা 5 মিলি আর 1 লিটার জল নেবেন, অল্প সাবান গুঁড়ি দিয়ে 10-15 দিন অন্তর ব্যবহার করবেন। এতে এফিড মিলিবাগ নিয়ন্ত্রণ হবে। আর ছত্রাক দূর করতে আপনারা কাঠের ছাইটা আপনারা মাঝে মাঝে প্রয়োগ করবেন। আর ফুল আসার আগে আপনারা গাছের হাড়ের গুঁড়ো দেবেন আর কলার খোসা লিকুইড তরল অবশ্যই দেবেন। অতিরিক্ত নাইট্রোজেন জাতীয় সার দেবেন না, ঠিক ব্যালেন্স করে তবে গাছে দেবেন। এবার যারা ফুল নিতে চান না তারা অবশ্যই নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন। তাই এই ছিল আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।